আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। আজ আমরা ঘুরতে এসেছি বার্লিনের অন্যতম আকর্ষণীয় স্থানগুলো। যাত্রা শুরু করছি বার্লিন মেইন স্টেশন বা বার্লিন হাউপ্টবানহফ থেকে। এটি ইউরোপের সবচেয়ে বড় এবং আধুনিক স্টেশনগুলোর মধ্যে একটি। স্টেশনের ভেতরে এবং বাইরের স্থাপত্যশৈলী মুগ্ধ করার মতো। এখান থেকে আপনি ইউরোপের বিভিন্ন শহরে সহজেই যাতায়াত করতে পারবেন।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
সিন্টি ও রোমা জনগোষ্ঠীর এই স্মৃতিসৌধটি বার্লিনের টিয়ারগার্টেন পার্কে অবস্থিত। জার্মান পার্লামেন্ট ভবন রাইখস্ট্যাগ এবং ব্রান্ডেনবার্গ গেটের কাছাকাছি। এটি ইউরোপের নাৎসি যুগে গণহত্যার শিকার প্রায় পাঁচ লাখ সিন্টি ও রোমা জনগণের স্মরণে নির্মিত।
See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, Through the wastelands, through the highways, and on and on we'll go.
Brandenburg gate বার্লিনের অন্যতম প্রধান ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রতীক। এটি সতেরোশো অষ্টআশি থেকে সতেরোশো একানব্বই সালের মধ্যে প্রুশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডরিক উইলিয়ামের আদেশে নির্মিত হয়। নিউ ক্লাসিক্যাল স্থাপত্যশৈলীতে তৈরি এই গেটটি বার্লিনের কেন্দ্রস্থলে পারিজার প্লাটস এলাকায় অবস্থিত। গেটটির উচ্চতা প্রায় ছাব্বিশ মিটার এবং এর উপরে স্থাপিত রয়েছে কোয়াড্রিগা নামক একটি রথ প্রতিমূর্তি। ব্রান্ডেনবার্গ গেট ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ের সাক্ষী। ঠান্ডা যুদ্ধের সময় এটি পূর্ব ও পশ্চিম বার্লিনকে বিভক্তকারী বার্লিন প্রাচীরের অংশ হয়ে দাঁড়ায়। উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীরের পতনের পরে এটি আবার ঐক্যের প্রতীক হিসাবে পরিচিত হয়। বর্তমানে ব্রান্ডেনবার্গ গেট শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বার্লিন এবং জার্মানির ঐক্য, শান্তি এবং স্বাধীনতার প্রতীক। এটি স্থানীয় মানুষ এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় মিলনস্থল এবং প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভ্রমণ করতে আসেন।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
এই সুউচ্চ টাওয়ারটির নাম হচ্ছে Berlin T V tower. Berlin T V tower, যা জার্মানিতে ফার্নজেহতুর্ম নামে পরিচিত, বার্লিন শহরের অন্যতম প্রধান প্রতীক এবং পর্যটন আকর্ষণ। এটি আলেকজান্ডার প্লাটসে অবস্থিত এবং শহরের যে কোনো স্থান থেকে এটি দেখা যায়। এর উচ্চতা তিনশো আটষট্টি মিটার, অর্থাৎ বারোশো সাত ফিট। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো উনসত্তর সালে পূর্ব জার্মানির সময় এটি তৈরি করা হয়েছিল।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and
এটি পার্কিন হোটেল। একশো পঁচিশ মিটার উচ্চতায় এই হোটেলটি সাঁইত্রিশ তলা। এর চল্লিশতম তলায় একটি উন্মুক্ত ছাদ রয়েছে, যা থেকে বার্লিন শহরের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এটি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ আন্ডারগ্রাউন্ড স্টেশন। এর দেয়ালে প্রদর্শিত ছবিগুলো বার্লিনের ইতিহাসের বিশেষ স্মৃতি বহন করে।
And we'll grow in number, Fueled by them to see the horizon.
আজকের ঘুরে বেড়ানো এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো দর্শনীয় স্থানে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.